মৌলভীবাজারে চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির দ্বিবার্ষিক নির্বাচনকে সামনে রেখে আনুষ্ঠানিকভাবে প্যানেল ঘোষণা করেছে ব্যবসায়ী ঐক্য ফোরাম। সোমবার আঠেরোই নভেম্বর রাত আটটায় শ্রীমঙ্গল শহরের স্থানীয় একটি পার্টি সেন্টারে এ প্যানেল ঘোষণা করা হয়। মৌলভীবাজার এমসিএসের চেয়ারম্যান এবং এমসিসিআই এর সাবেক পরিচালক হাসান আহমেদ জাবেদের প্যানেলের পরিচিত সভায় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রহিম রিপন, শ্রীমঙ্গল উপজেলা বিএনপির আহ্বায়ক নূরে আলম সিদ্দিকী, জেলা যুবদলের সভাপতি জাকির হোসেন উজ্জ্বল এবং সহসভাপতি নিয়ামুল হক তরফদার, শ্রীমঙ্গল ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক কামাল হোসেন প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন নারী উদ্যোক্তা, শহরের বিভিন্ন শ্রেণী পেশার ব্যবসায়ী, পেশাজীবী, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতারা ও গণমাধ্যম কর্মীরা। অনুষ্ঠানের শুরুতেই জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। এরপর একে একে প্যানেলের সব সদস্যকে পরিচয় করিয়ে দেয়া হয়। পরিবর্তনের অঙ্গীকার নিয়ে জেলার ব্যবসায়ীদের পক্ষে ব্যবসায়ী ঐক্য ফোরামের পরিচিত অনুষ্ঠানে প্যানেলের প্রধান হাসান আহমেদ জাবেদ বলেন, দেশের মধ্যে প্রবাসী ও চা শিল্পাঞ্চল খ্যাত মৌলভীবাজার জেলার ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন the Moulvibazar Chamber of Commerce and Industry বিগত সরকারের আমলে প্রায় এক যুগ নির্বাচন হয়নি। অবশেষে নির্বাচনকে ঘিরে দেখা দিয়েছে উৎসাহ উদ্দীপনা। বিশেষ করে ব্যবসায়ীদের ট্যাক্স, ভ্যাট, ব্যাংকিং, ভোক্তা অধিকার সহ ব্যবসায়ীদের বিনিয়োগের পরিবেশ তৈরি করা হয়। তাছাড়া নতুন উদ্যোক্তা তৈরি এবং প্রবাসীদের বিনিয়োগে উৎসাহিত করা হয়। আগামী এগারোই ডিসেম্বর অনুষ্ঠিত হবে the Moulvibazar Chamber of Commerce and ইন্ডাস্ট্রির দ্বিবার্ষিক এই নির্বাচন। নির্বাচনের সাধারণ ভোটার চারশো তেতাল্লিশ জন এবং অ্যাসোসিয়েট ভোটার দুশো তেইশ জন।